পার করে যেতে হচ্ছে আমাদেরকে। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে জল, তারপরে হাতে এত বাজার।
তোমাদের তো এলাকায় বন্যা পুরো নাকি?
পুরো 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 বন্যা, পুরো বন্যা, জলে শুধু জল।
আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর হচ্ছে খালে দেখুন জল জমে গেছে, আর সেখান থেকে নিয়ে যাচ্ছি অনেক শাপলা, প্রচুর শাপলা তুলেছি, আর এক ব্যাগ কলমি শাক। বাজারে যেতে পারছি না বৃষ্টির জন্য, প্রচুর জল রাস্তায়, তাই আমরা বিলে চলে এসেছি বাজার করতে, ফ্রির বাজার।
দেখুন শুধু জল, এই জলে চাইলে পরে স্নানও করা যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা স্নান করেই নিয়েছি অলরেডি। দেখুন পুরো মাজায় এত অব্দি জল, এই জল দেখতে পাচ্ছেন সব ভিজে গেছে আমাদের।
এই দেখুন শাপলা,
আর এই হচ্ছে শাপলা, মাই শাপলা।